মানে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা না, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে বলবে যে ভাই আমি একসাথে দুইটা নিব, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
ও, দুইটা নিলে। আচ্ছা,
দুইটা হচ্ছে বেস্ট বড় এবং টাইট করার জন্য।
ওকে
অনেকে বলে যে ভাইয়া ক্রিম ট্রিম ছাড়া খাওয়ার মাধ্যমে কোনো কিছু আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। আলাইকুম। আজকে আপুদের জন্য সিক্রেট আইটেম নিয়ে আসছি। দেখা যায় অনেকে কসমেটিকের দোকানে লোকলজ্জায় চাইতে পারেন না, তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে বেস্ট বড় এবং টাইট করার জন্য।
ওকে।
অনেকে বলে যে ভাইয়া ক্রিম ট্রিম ছাড়া খাওয়ার মাধ্যমে কোনো কিছু আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। বেস্ট কোয়ালিটি দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে এটা হলো ম্যাক্স পেডিডম ক্যাপসুল, এটা হচ্ছে থাইল্যান্ডের। এটা কিন্তু আপনার বেস্টটাকে বড় করবে এবং এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে কি কি কাজ করবে।
আচ্ছা, গ্লুটাথিয়ন, তার মানে ফর্সার কাজ, মানে বড় তো করবে, টাইট তো করবেই, পাশাপাশি কিন্তু ফর্সার কাজও করবে।
তো এটাতে আপনার গোলাতা থুইংও দেওয়া আছে, এই যে দেখেন গোলাতা থুইং, তারপরে বেরি milk, তারপরে হলো collagen, vitamin C.
Berry mix, collagen plus, vitamin C.
এটা হলো কোরিয়ান ফর্মুলা, কিন্তু মাল আসে চায়না থেকে, থাইল্যান্ড থেকে। হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, গ্লুটাথিয়ন এবং কোলাজেন প্লাস দেওয়া আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু বড় তো করবে, স্ট্রং করবে, পাশাপাশি কিন্তু ফর্সার কাজটাও করবে কিন্তু।
ফর্সারও কাজ করবে এটাতে আপনার।
হ্যাঁ, তো খুব পপুলার মনে হয় নাকি ম্যাক্সি ডোমেস?
এটা হলো সব থেকে বেশি পপুলার ম্যাক্স ডোমেসটা, হিউজ পরিমাণ চাহিদা, কাস্টমারের রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার রিভিউ কি ভালো, মানে স্যাটিসফাই, মানে কাজ হচ্ছে?
অবশ্যই, জি জি অবশ্যই।
ওকে, তো কয়টা এরকম খেতে হবে?
এরকম তিনটা বক্স খাইতে হবে, তিনটা বক্স খাইতে হবে।
তিনটা, এরকম তিনটা মিনিমাম। এটা তো ক্যাপসুল টাইপের নাকি সাপ্লিমেন্ট ক্যাপসুল?
জি জি, ক্যাপসুল টাইপের সাপ্লিমেন্ট।
ভয় পাওয়ার কিছু না, অনেকে ভয় পায় যে এগুলো কোনো প্রবলেম হবে কিনা।
না না না, কোনো প্রবলেম নাই। এরকম তিনটা ক্যাপসুল খাইতে হবে কন্টিনিউ। আপনার এক একটা ক্যাপসুল দুই বেলা করে খাবেন।
আচ্ছা, কত পিস থাকে তাহলে?
এটা হলো 30টা থাকে, 15 দিন যাবে।
আচ্ছা, 15 দিন, দুই টাইম করে খাবে খাবারের পর।
এক ডিব্বা 15 দিন যাবে। জি, দুই টাইম, সকাল একটা রাত্রে একটা।
আচ্ছা,
আর তিনটা আপনার 1.5 মাস যাবে, কোর্সটা 1.5 মাস যাবে।
তিনটা 1.5 মাস।
তো আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
অন্য অন্য পেজে 1500 করে সেল করতেছে, তো আমরা একদম অফার প্রাইসে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খাবারের কোনো বিধিনিষেধ আছে কিনা?
না না, এটাতে কোনো খাবারের কোনো বিধিনিষেধ নেই।
তবে আমি বলবো,
একটা আছে বিধিনিষেধ, যেটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট, তারপর ব্রেস্ট ফিডিং যারা করছেন তাদের জন্য আর কি টোটালি অ্যাভয়েড করতে হবে এগুলো।
যারা বেবিদের ব্রেস্ট ফিডিং করতেছেন তারা অ্যাভয়েড করতে হবে, কারণ ব্রেস্ট ফিডিং এর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা খাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, কত বছর বয়স থেকে এগুলো ইউজ করতে পারবে?
এটা 18+ থেকে খাইতে পারবে, 18+, 18 নিচে চলবে না, 18+ হইতে হবে।
18 প্লাস, মানে 18-র নিচে আর এটা ইউজ করতে হবে না, 18 প্লাস হতে হবে।
একটা প্রাপ্তবয়স্ক হইতে হবে, আর 18+ হইতে হবে।
ওকে, হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে, 30 পিসের ক্যাপসুল এরকম কিন্তু তিনটা খেতে হবে।
জি
আশা করি আজকে অফার আছে, আমরা যাবো অফারে।
জি অবশ্যই।
তারপর আরেকটা কি আছে?
তারপরে আরেকটা কোম্পানি আছে, যেটা হচ্ছে আপনার ডিপ, হ্যাঁ জি, বিগার বক্স, যেটা হচ্ছে এটাও বেশ বড় এবং টাইট করার জন্য।
বিগ বক্স, বিগার বক্স, হ্যাঁ, স্টার্ট করার জন্য।
হ্যাঁ, এটা তো থাইল্যান্ডের ভাষায় লেখা আছে, বাট বোঝাটা খুব মুশকিল।
আচ্ছা
আমরা 30 পিসের, এটা 15 দিন যাবে, দুই বেলা খাইতে হবে প্রতিদিন।
আচ্ছা, 30 পিসের এটাও হুম হুম, সেম ওইটার মতোই নাকি?
আর জি জি, আর কি কি দিয়ে এই তৈরি করা হয়েছে এখানে পিছনে লেখা আছে, এটার মধ্যে দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো এটাও 30 পিস, ওইটাও 30 পিস।
জি,
তবে এটার রিভিউ কিরকম? মানে ওইটা তো বললেন ভালোই,
এটার থেকে এটা সব থেকে বেস্ট, এটার চাহিদাটা আমাদের বেশি আর কি।
এটা ভালো কাজ করে নাকি?
জি, আমাদের কিন্তু এটা গোডাউন ভরা মাল, হ্যাঁ
মানে কাস্টমার এটা নিচ্ছে বেশি নাকি ডিমান্ডিং? দেখেন ওই সাইডে কিন্তু দেখা যাবে কি না দেখি, ওই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন।
দেখা যাবে না ওই সাইডে, ওই যে দেখেন
মানে যদি নাই চলতো, না যদি নিত, তাহলে এত কালেকশন কিন্তু তারা স্টক রাখার কথা না।
এত প্রোডাক্ট থাকতো না, আমাদের স্টকে থাকতো না, ঠিক আছে।
তার মানে এটা চেতে বলতেছেন এটা রিভিউটা বেশি ভালো নাকি?
জি, বেস্ট বেস্ট কোয়ালিটি, এটাও ভালো, অনেকে পেজে সেল করতেছে, আমরাও সেল করতেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটা একটু চলে কম, এটা একটু চলে বেশি।
আচ্ছা, তারপরে এটাও ভালো, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন, চলে বেশি।
তারপর যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে কুরিয়ার মাধ্যমে।
তবে সবগুলো নিয়ম একই, কাজও একই।
একই কাজ একই।
হ্যাঁ,
অনেকে বলে যে ভাইয়া ক্রিম মাখতে ঝামেলা মনে হয়, ক্রিম মাখাটা ইজি না, সময়ের ব্যাপার স্যাপার।
সময়ের ব্যাপার স্যাপার আছে।
আর এটা জাস্ট শুধু রাত্রে খাবেন, রাত্রে এবং সকালে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, একদম দুই টাইম।
আচ্ছা, দুই টাইমে। আচ্ছা, তো ঠিক আছে, খাবারের নিয়মটা আমরা বলে দিলাম, দুই টাইমে রেগুলার খাবেন কিন্তু এরকম। তো আশা করি 1.5 মাসের ভিতরে একটা ভালো রেজাল্ট পাবে নাকি?
জি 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 অবশ্যই।
আচ্ছা, কতটুক বাড়তে পারে বা বড় হতে পারে, কত ইঞ্চি বা এরকম?
আপনার তিনটা ডিব্বা খেলে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত, 4 ইঞ্চি, মানে সবারই গ্রোথ তো এক না, কারো গ্রোথ,
2 থেকে 3 ইঞ্চির মতো বড় হবে নাকি? এবং স্ট্রং হবে। শরীরের কন্ডিশন, কোষ, হ্যাঁ, স্কিনের কোষ, হরমোন গ্রোথ সব কিন্তু একরকম না, কেউ কিন্তু বেশি হতে পারে, কেউ একটু কমও হতে পারে, তবে কাজ হবে নাকি?
হ্যাঁ জি জি কম হতে পারে, তারপরে বড় হবে, কাজ হবে।
ওকে, তো ঠিক আছে, এরকম তিনটা বললেন একটা কোর্স, যেটাই নেই তিনটা কিন্তু কমপ্লিট করতে হবে।
জি জি জি
তো আমরা এখন অফারে যাব, প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, যারা 23 নাম্বার দোকানে চলে আসবেন, যারা ডেমরার কাছাকাছি আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন,
আর সাধারণত আপুরা কিন্তু লজ্জার কারণে কিন্তু দোকানে আসতে পারে না, তাছাড়া কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এরকম ভালো প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায় না।
দোকানে আসতে পারেন না তো এটা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। ভালো প্রোডাক্ট পাওয়া যায় না।
হ্যাঁ, তো আমাদের এই চ্যানেলটাই তৈরি করা হয়েছে অনলি আপুদের জন্য।
জি জি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। অর্ডার করার দায়িত্ব হলো আপনার, পাঠানোর দায়িত্ব হলো দিন ইসলাম ভাইয়ের।
আমার জি, এটার প্রাইস হচ্ছে আপনার অন্য অন্য পেজে 1400-1500 করে সেল করতেছে, আমরা অনলি রাখবো 1200 টাকা, এক ডিব্বা 1200 টাকা।
ওকে, তো আমরা একটু প্রাইজে যাই নাকি? মানে এরকম এক বক্স,
যদি কেউ তিনটা একসাথে নেয়, তিনটার দাম 3600 টাকা আসবে, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা না, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে বলবে যে ভাই আমি একসাথে দুইটা নিবো, আপাতত একটা দুইটা নিবো, তিনটা না আরেকটা লাগলে আমি পরে নিবো।
ও, দুইটা নিলে, আচ্ছা,
তো দুইটা যদি একসাথে নিতে চাই তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। দুইটার দাম হচ্ছে 2400 টাকা, 100 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি 2300 টাকা হাতে মাল পাওয়ার পরে দেবেন, 1200 করে পার পিস।
ওকে,
আর যদি কেউ বলে যে ভাইয়া আমি তিনটে একসাথে নিব, তিনটে একসাথে নিতে পারবেন, তিনটার দাম 3600 টাকা, 100 টাকা আগে দেবেন, বাকি টাকা হাতে মাল পর পর।
আর একটু ডিসকাউন্ট হয় না তিনটা নিলে?
না, এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট তো একটু মান ভালো, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আচ্ছা,
অন্য পেজে আপনি দেখবেন 1500 করে সেল করতেছে। হ্যাঁ জি।
এগুলো। আচ্ছা, তারপর যেটা আছে বিগার বক্স,
তারপরে এই একটা আছে যেটা হচ্ছে বিগার বক্স, যেটা এটা হচ্ছে আপনার 1300 করে, দুইটা 2600 টাকা আসবে, দুইটা 2400 টাকা রাখবো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 1300,
জি, এটাও 1200 করে রাখবো, এটাও 1200 করে, এটাও 1200 করে, সেম প্রাইসই, বাট এটা হলো কৌটার মধ্যে থাকে, আর এটা হলো পাতা সিস্টেম।
এটাও 1200 ছিল, এটা 1200ই। আচ্ছা, পাতা সিস্টেম নাকি?
জি।
আচ্ছা, আমরা দেখি ওই ক্যাপসুলের পাতা যেগুলো অনেকে ভয় পায়, আসলে কিন্তু এগুলো সাপ্লিমেন্ট না, এগুলো সাপ্লিমেন্ট থেকে তৈরি হয়ে যায়।
না না, এটা সাপ্লিমেন্ট, ভয় পাওয়ার কিছু না।
দেখেন বিভিন্ন ন্যাচারাল ফল থেকে কিন্তু তৈরি।
এই যে এটা এরকম পাতা থাকবে, একটা করে খুইলা খুইলা খাবেন, 30টা থাকবে, 15 দিন যাবে।
ওকে, তো ওকে, তো ঠিক আছে, এটাও সেম প্রাইস 1200 করে 3600 টাকা আসে না?
জি, দুইটা 2400 টাকা, দুইটা 2400 টাকা, delivery charge free. Order confirm করতে হলে জি দুইটা নিলে delivery charge Free.
ও, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটাও দুইটা নিলে delivery charge free.
Order করতে হলে 100 টাকা দিতে হবে, আর বাকি টাকা হাতে মাল পর পর যেইটাই নেয়।
Okay ওকে, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি, এটাতে যেরকম হচ্ছে কি আপনার বেস্ট বড় এবং টাইট করবে, আর এটাতে যেরকম কার্যকরটা কি আপনার বেস্ট কার্যকরটা বেশি।
আরো বেশি কিন্তু কার্যকর এটা,
গ্লুটাথিয়ন কিন্তু শরীরের জন্য অনেক উপকার, ফর্সার কাজ করে, স্কিনটাকে টান টান করে, স্কিনের একটা উজ্জ্বলতা ভাব তৈরি করে, আর বয়সের ছাপ দূর করে।
ফর্সা, কোলাজেন দেওয়া আছে, বয়সের চাপটাও কমায়।
এটা হচ্ছে এর জন্য সব থেকে বেশি চলে আর কি আমাদের।
আচ্ছা,
আর এটা শুধু বেস্ট বড় এবং টাইট করার জন্য, আর এটার মধ্যে 4টা কাজ একসাথে করবে আপনার শরীরে,
ওকে ওকে, তো ঠিক আছে বিয়ার, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।